বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ দুইটি রানীকে। এখন তোমাদের বলতে হবে এই দুই রানীর মধ্যে কোন রানী সুখী। আমি জানি বন্ধুরা তোমরা অনেকে পেরে গেছো, যারা পেরে গেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি আমি তোমাদের বলে দিচ্ছি। কিন্তু বলে দেওয়ার আগে তোমরা যারা তোমাদের মা বাবাকে ভালোবাসো ভিডিওতে লাইক, চ্যানেলে সাবস্ক্রাইব করে প্রমাণ করে দাও। দেখো বন্ধুরা, এখানে দুই নম্বর এই রানীটি সুখী, তার কারণ হলো তার একটি সন্তান রয়েছে। এক নম্বর এই রানীর কোনো সন্তান নেই। বন্ধুরা, তোমরা এখানে দুইটি পরিবারকে ডিনার করতে দেখতেছ। এখন তোমাদের বলতে হবে এই দুই পরিবারের মধ্যে কোন পরিবার অসুখী। আমি জানি বন্ধুরা তোমরা অনেকে পেরে গেছো, যারা পেরে গেছো তারা জেন্টলম্যান, আর যারা পারোনি আমি তোমাদের বলে দিচ্ছি। কিন্তু বলে দেওয়ার আগে তোমরা যারা এখনো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে রাখো। দেখো বন্ধুরা, এখানে দুই নম্বর এই পরিবারটিকে দেখো, তাদের খাবার দাবার সকল কিছু বড় লোকের খাবার, এবং এক নম্বর এই পরিবারে দেখো চারজন সদস্য রয়েছে, কিন্তু একটু খাবার রয়েছে, এই চারজনের খাবার হবে না। সুতরাং এখানে এই এক নম্বর পরিবারটি অসুখী। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ দুইটি ছেলে, একজন আগুনে পুড়তেছে এবং আরেকজন নদীতে ডুবে গেছে। এখন তোমাদের বলতে হবে এই দুই জনার মধ্যে কে বিপদে রয়েছে। আমি জানি বন্ধুরা তোমরা অনেকে পেরে গেছো, যারা পেরে গেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে দুই নম্বর এই ছেলেটি যদি পানিতে ডুবে যায় সে কোনো এক কিনারায় উঠবে, তারপর তার পেট থেকে সকল কিছু পানি বার করলে সে জীবিত হবে। কিন্তু এই এক নম্বর এই ছেলেটি সে যদি আগুনে পুড়ে যায় তখন তাকে আর বাঁচানো সম্ভব হবে না। সুতরাং এখানে এই এক নম্বর ছেলেটি বিপদে রয়েছে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথম রাস্তায় রয়েছে বাঘ, দ্বিতীয় এই রাস্তায় রয়েছে কুকুর, তৃতীয় এই রাস্তায় রয়েছে একটি সাপ। এখন তোমাদের বেছে নিতে হবে কোন পথ দিয়ে গেলে তোমরা সুরক্ষিতভাবে যেতে পারবে।
আমি জানি বন্ধুরা তোমরা অনেকে পেরে গেছো, যারা পেরে গেছো তারা ভিডিওতে লাইক করো, আর যারা পারোনি আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে তোমরা সবাই এই দুই নম্বর পথ বেছে নেবে। তার কারণ হলো এক নম্বর এই পথ দিয়ে যদি তোমরা যাও তাহলে বাঘে তোমাদের খেয়ে নেবে। তিন নম্বর এই পথ দিয়ে যদি যাও এখান থেকে সাপ তোমাদের খেয়ে কামড় দিবে, এবং এই দুই নম্বর পথ দিয়ে যাও এই কুকুরটি কিছুই বলবে না, কারণ কুকুর আমাদের সমাজে বাস করে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ সাদিয়ার মা এবং বাবা জেলখানায় রয়েছে। এই জেলখানার আগে একটি বাঘ রয়েছে তার বাবার সামনে এবং তার মায়ের সামনে একটি সাপ রয়েছে। এখন তোমাদের বলতে হবে এই দুই জনার মধ্যে কে বিপদে রয়েছে। আমি জানি বন্ধুরা তোমরা অনেকে পেরে গেছো, যারা পেরে গেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে সাদিয়ার মা সবচেয়ে বেশি বিপদে রয়েছে। তার কারণ হলো এই যে সাপ, এই সাপ এই জেলখানার যে দরজা রয়েছে ছোট ছোট, এর ফাঁকা দিয়ে তাকে ঢুকে সেখানে কামড় দেবে, কিন্তু এই বাঘটি এই ফাঁকা দিয়ে যেতে পারবে না। সুতরাং এখানে সাদিয়ার মা বিপদে রয়েছে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে টোনা বুঝতে পারছে না তার আসল মাকে। এখানে তিনটি টুনিকে সেম দেখা যাচ্ছে। এখন তোমাদের বলতে হবে এখানে আসল টুনি কে। আমি জানি বন্ধুরা তোমরা অনেকে পেরে গেছো, যারা পেরে গেছো ভিডিওতে লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দাও, আর যারা পারোনি আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে এক নম্বর এই টুনিকে দেখো, তার দেহ আছে, তার ছায়া দেখা যাচ্ছে কিন্তু অর্ধেক ছায়া যাচ্ছে দেখা যাচ্ছে, এবং তিন নম্বর দেখো তার কল্লা দেখা যাচ্ছে কিন্তু বডি দেখা যাচ্ছে না, এবং এখানে দুই নম্বর টুনিকে দেখো তার পুরো বডি দেখা যাচ্ছে। সুতরাং এখানে এই দুই নম্বর টুনি আসল। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটি বাচ্চা তাদের বারান্দায় খেলা করতেছে। এখন তোমাদের বলতে হবে এই তিন বাচ্চার মধ্যে কোন বাচ্চাটি ভূত। এজন্য তোমাদের সময় থাকলো দশ সেকেন্ড। আমি জানি বন্ধুরা তোমরা অনেকে পেরে গেছো, যারা পেরে গেছো ভিডিওতে লাইক দাও, আর যারা পারোনি আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে এক নম্বর এই বাচ্চাটিকে দেখো তার ছায়া ঠিকই দেখা যাচ্ছে, দুই নম্বর এই ছেলেটিকে দেখো তার ছায়াও ঠিকই দেখা যাচ্ছে, কিন্তু তিন নম্বর এই ছেলেটিকে দেখো তার ছায়া ঠিক দেখা যাচ্ছে না, তার কোনো ছায়াই নেই। আমরা জানি ভূতের কোনো ছায়া থাকে না, সুতরাং এখানে এই তিন নম্বর এই বাচ্চাটি ভূত।